আমি চুরি করিনি, আমার ভাই চুরি করেনি, কেমন
সন্দেহজনকভাবে চোর উদ্দেশ্যে তুলে নিয়ে গিয়ে হাকিম, হাকিমের শালা এবং ওর কিছু সাঙ্গপাঙ্গ, ওরা টাকা পয়সা দিয়ে কিছু মাস্তান ভাড়া করে নিয়ে আসছিল। এরা মাইরে আমার ভাইকে রাতে নিয়ে যায়, মাইরে গুম করে ঝুলাই দিয়ে গেছে। আমরা কালকে থেকে খুঁজতেছি, আমার ভাইকে পাইনি। ওরা আমাদের হাতে হ্যান্ড ওভারও করেনি। আমার আরেক ভাইকে ধরেও টর্চার করেছে, তাকে দিয়ে এগুলো মিথ্যা সব ওরা নাটক সাজায় আমাদের বাড়িঘর আমাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে।
আচ্ছা, এই বিষয়ে কোনো কি মাদক সংক্রান্ত কোনো জড়িত আছে?
মাদক সংক্রান্ত কিচ্ছু না, মাদক সংক্রান্ত যারা ওরা যে ক্যাডারগুলো নিয়ে আসছিল, যে মাস্তানগুলো, ওরা সবাই মাদকাসক্ত এবং ওদেরকে ওরা যেদিনকে মারধর করছিল প্রত্যেকটা ব্যক্তি নেশাগ্রস্ত ছিল। আমি ঠিক পাইছি, প্রত্যেকেই নেশা করেছিল, কারোর কাছে যাওয়া যাচ্ছিল না, ওদের মুখ দিয়ে মদের গন্ধে মানে দাঁড়ানো যাচ্ছিল না, প্রত্যেকেই নেশাগ্রস্ত ছিল। মদ, ফেন্সিডিল এগুলো খাওয়ায়ে আরও মোটা অঙ্কের টাকা হাতে দিয়ে তাদেরকে দিয়ে হাকিম এই কাজগুলো করাইছে। হাকিম হচ্ছে হুকুমদাতা,
হাকিম কি করে মূলত?
হাকিম মূলত সুদখোর। হাকিমের দুইটা না তিনটা মিনি চাইনিজ আছে, একটা গার্মেন্টসের দোকান আছে, এই যে হচ্ছে ফায়ার সার্ভিসের অপোজিটে একটা গার্মেন্টসের দোকান আছে। এই হচ্ছে হাকিমের ব্যবসা বাণিজ্য। আর হাকিমের জামাই আছে যেখানে ক্লিনিক, ওই ক্লিনিকে নিয়ে যায় আমার ভাইকে টর্চার করছে, আমার ছোট ভাইকে। প্রথমে প্রথমে আমার ছোট ভাইকে নিয়ে যায় টর্চার করছে আর বলছে আমরা যা বলবো সেটা যদি তুই না বলিস তোর কিডনি বের করে নেব। তখন আমার ভাই ভয়ে ভয়ে ওরা যা শিখাইছে তাই বলেছে।
আপনার ভাইয়ের মানে লাশ পাওয়া গেছে কোথায়?
লাশ পাওয়া গেছে আমাদের বাড়ির দুই বাড়ি পরে পায়খানার পিছনে।
কি অবস্থা পাওয়া?
আমার ভাই মিনিমাম সাড়ে পাঁচ ফিটের ওপরে লম্বা, আমার সেই ভাইয়ের লাশ পাওয়া গেছে দেড় ফিটও তিন ফিট, তিন ফিট পরিমাণ আমার ভাইয়ের লাশ, তাও বসা অবস্থায় গলায় দড়ি দেওয়া। আমার ভাই যতটা লম্বা, আমার ভাই যদি স্বইচ্ছায় গলায় দড়ি দিয়ে মারা যায় তো আমার ভাইয়ের জিভ বের হয়ে যেত, আমার ভাইয়ের হাত পা স্ট্রং হয়ে শার্ট হয়ে পড়ে থাকতো, ছটফট করতো। আমার ভাইয়ের কিচ্ছু করে না, আমার ভাইয়ের ঘাড় এমন বাঁকা, হাত পা সব গুছানো, বসা অবস্থায় আমার ভাইয়ের গলায় দড়ি দেওয়া লাশ পাইছি আমরা। হ্যাঁ, আঙ্গুল কাটা পাশে রগ মনে হয়, পোস্টমর্টম করলে অবশ্যই সব জানা যাবে। আমরা দেখছি আঙ্গুল মাঙ্গুল সব কাটা, চারা মারা উঠানো, এগুলো ছিল না। আমার ভাই হচ্ছে ওই রিক্সা চালাইতো, কোনো কোনো অটো চালাইতো, মানে যখন যে কাজ পাইতো সেটাই করতো। বিবাহিত, আমার ভাইয়ের একটা মেয়ে আছে, তারও বিয়ে দিছি, এই যে এক বছরও হয়নি নতুন মেয়ে জামাই।
হ্যাঁ, আমাদের নিউজ করা যায় কঠিন।
আমার ভাইয়ের একটাই মেয়ে, এই যে বিয়ে দিছি কিছুদিন, বিবাহিত। আমরা চাচ্ছি আমার ভাইয়ের এই মৃত্যু সুষ্ঠু বিচার, আর নাহলে আমার ভাইকে ফেরত দিতে হবে। আমার ভাইয়ের সুষ্ঠু বিচার করতে হবে, ওদেরকেও মাইরে ফেলতে হবে, নাহলে আমার ভাইকে ফেরত দিতে হবে। ওদের সবার ফাঁসি চাই। ওদের প্রভাব, ওরা প্রভাবশালী, ওরা প্রথম অবস্থায় আওয়ামী লীগ করতো,
করে হয়তো
এক সময় আওয়ামী লীগ করতো, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এখন আরও
হ্যাঁ হ্যাঁ, আইন আছে, সেই আইনে।
ব্যক্তি মারা গেছিল।
এখন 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 অন্য ক্ষমতার ছত্রছায়া আছে, তাদের অনেক ক্ষমতা, এটাই আমরা জানি যে ক্ষমতাশীল, এবং তারা কুটিপাড়ার ক্ষমতাশীল। তারা এক কথায় কিছুদিন আগে হাকিমের শালা, হাকিম যে আমার ভাইকে চোর উদ্দেশ্যে তুলে নিয়ে আসছে, হাকিমের শালাটা ছিনতাই করতে যায় ছয় রাস্তার মোড়ে মার খাইছে, মায়ের খায় ওর মাথা ফাটাই দিয়েছে, ওর হাত ভেঙে দিয়েছে হাকিমের শালা।
হ্যাঁ। আপনি চলে যান, আমি সব স্কল টিসকল দিয়ে দিচ্ছে, বুঝতে পারলাম না।
ওই শালা চুরি করে, ও শালা ওর জামাই, হাকিমের জামাই কায়েস আর হাকিমের শালা, এরা চুরি করে আমার ভাইকে তুলে নিয়ে যায়, টর্চার করে আমার ভাইকে দিয়ে মিথ্যা বানোয়াট সব গল্প সাজায় আমাদের এত বড় একটা ক্ষতি করলো, আমাদেরকে রাস্তায় নামাইছে। এখন আমাদের এই সুষ্ঠু বিচারটা আপনারা করে দেন। আমার নাম স্মৃতি, আমি ভিকটিমের ছোট বোন।